20,000 টাকা। GIXXER SF FIBS 2,20,000।
FIBS।
GIXXER monotone 1,28,000, monotone 1,28,000, monotone 1,28,000, monotone 1,28,000, 22-এর monotone 1,65,000, 1,28,000 টাকা। মনোটন 1,28,000, 20-এর ডাবল ডিস্ক মাত্র 1,45,000, মনোটন 1,28,000 টাকা। GIXXER SF double disc মাত্র 1,35,000 টাকা। PULSAR NS 95,000 টাকা, শুধুমাত্র 90,000 টাকা। NS ABS দিয়ে দিলাম আছে ডুয়েল চ্যানেল ABS 1,45,000 টাকা। PULSAR 2021-এ গাড়ি দিয়ে দিলাম 1,40,000 টাকা, double disc.
Double disc,
PULSAR দিয়ে দিলাম শুধুমাত্র 70,000 টাকা, মাত্র 95,000 টাকা।
H gear,
H gear. Discover 17 model দিলাম শুধুমাত্র 70,000 টাকা। ডিসকভার দিলাম 72,000 টাকায়। ডিসকভার দিলাম 65,000 টাকায়, বা দিলাম শুধুমাত্র 88,000 টাকায়। এই যে ডিসকভার দিয়ে দিলাম শুধুমাত্র 80,000 টাকায়। honda CBR পৃথিবী রেকর্ড মাত্র 4,20,000 টাকায়, 22-এর মডেল।
22-এর মডেল,
honda এক্স ব্লেড শুধু 1,32,000। honda হর্নেটস 1,10,000 টাকা। honda লিবু শুধু 93,000 টাকা। দুই দুইটা FZS version 2 যেটাই নেয় 1,60,000, 1,60,000 টাকা। ভার্সন 1 নিলে মাত্র 75,000 টাকা। স্ট্রাইকার নিলে 75, মেট্রো নিলে 42,000 টাকা, 68,000 টাকা। RTR নিলে 90,000 টাকা, শুধুমাত্র 55,000, শুধুমাত্র 55,000 টাকা দিলাম ম্যাগনেট। রানার বুলেট দিলাম শুধু 25,000 টাকায়, মাত্র 35,000 টাকা। প্লাটিনা দিয়ে দিলাম 40,000 টাকায়, 45,000 টাকায়। ডাবল ডিস্কের GIXXER ব্ল্যাক কালার দিয়ে দিলাম শুধুমাত্র 1,32,000। এখানে দিয়ে দিলাম মাত্র 1,32,000 টাকায়, মাত্র 1,42,000 টাকায়।
ABS।
ABS. এই যে এই যে এই যে এই যে
এটা কি সিস্টেম?
পুরস্কারের জন্য khan motors থেকে আবার বাইক নিলেই থাকবে নিশ্চিত পুরস্কার ইনশাআল্লাহ, নিশ্চিত পুরস্কার।
আচ্ছা, নিশ্চিত পুরস্কার। সেটা যদি 10,000 টাকার বাইক হয়
যেই বাইকে হোক, বাইক যদি মাগনাও নিতে পারে পুরস্কার মিস নাই, পুরস্কার মিস নাই।
পুরস্কার মিস নাই। ভাই কি বলতেছেন?
আচ্ছা, পুরস্কারটা কিভাবে একটু দেখাই আমরা।
দেখান,
হ্যাঁ ভাই উঠান, এই যে এখান থেকে একটা করে টোকেন উঠাবো, হ্যাঁ তারপরে খুলবো, যেটা পাওয়া যায় এটা নিতে পারবে।
উঠাও বাচ্চা নাকি?
কি আছে?
কি আছে এটার মধ্যে?
500 টাকা, 500 টাকা।
500 টাকা। তারপর উঠান, আর একটা উঠান।
500 টাকা। আরো উঠান তো দেখি। নিশ্চিত ক্যাশব্যাক সহ নাকি?
জি,
টাকা ব্যাক সহ পাবেন।
Mobile, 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 এই
mobile,
হ্যাঁ, মোবাইল আছে।
যে মোবাইল,
মোবাইল আছে,
আচ্ছা উঠান তো, আরো দেখি তো আরো কি কি আছে। আসলে আছে নাকি ফাঁকা রাইখে দিছে, একটু দেখবো না? khan motors থেকে 10,000 টাকার বাইক কিনলেও লাখ টাকা পুরস্কার জেতার পসিবিলিটি কিন্তু আছে। প্রত্যেকটা বাইকে নিশ্চিত পুরস্কার। এটাতে কি লেখা?
সানগ্লাস,
ওয়ালেট, হ্যাঁ
Wallet, wallet, money bag.
wallet, wallet,
ওয়ালেটটা কোথায়? এই যে ওয়ালেট, ভালো মানের একটা ওয়ালেট।
এই যে ওয়ালেট, এই যে দেখেন ওয়ালেট।
দেন রেইনকোট, কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ নাই।
রেইনকোট, কোনো গ্যাপ নাই, প্রত্যেকটাতে কিছু না কিছু পাবেন। এটা
গত ভিডিওতে আমাদের জিক্সারের প্রাইস ছিল 1,32,000 করে, 1,32,000, যে ভিডিও আমাদের ভাইরাল হয়েছে, আর সেটা আমরা দিচ্ছি মাত্র এবার 1,28,000 টাকায়।
1,32,000 করে। হ্যাঁ, তার মানে তো কমে গেল আরো।
কমেও গেছে, প্লাস নিশ্চিত পুরস্কারও দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। এমন না যে
তার মানে দাম বাড়ায় দিয়ে কোনো গিফট না। এই যে GIXXER গুলো দেখতে পাচ্ছেন, আমরা দেখাইছিলাম 1,32,000, 1,32,000, 1,32,000, মনে আছে? সেটা কিন্তু এখন চলে আসছে 1,28,000, 1,28,000, 1,28,000। মানে GIXXER যা আছে সব 1,28,000।
এই যে ভাই রেইনকোটটা দেখেন কি মানে রেইনকোট দিছি, যারা এগুলো বুঝে বুঝবে।
ভালো মানের রেইনকোট। আপনি একটা বাইক যেটাই কেনেন না কেন, ওই মাথা পর্যন্ত যাই নাই, ওইদিকে কিন্তু একদম কম দামের বাইকগুলো আছে, 10, 15, 20 হাজার, 25 হাজার, 30 হাজার টাকার বাইকও আছে। ভাই শুরু করি চলেন।
কোন দিক থেকে শুরু করবেন?
প্রথমেই ভাই এদিক থেকে করি।
এই যে দেখেন GIXXER SF,
GIXXER SF record দামে দিতে হবে আজকে, রেকর্ড দামে।
Gixxer SF digital number smart কার্ডের গাড়ি।
ও মাই গড, ফ্রেশ একদম।
এই গাড়িগুলো আমি আমার ভিডিওতে কখনো 2,40,000-এর নিচে দেই নাই।
আচ্ছা,
এবার ভিডিওর শুরুতেই পণ করছি, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবার স্বপ্ন পূরণ করবো, কারণ কুরবানি দিতে গিয়ে অনেকে ক্রাইসিস থাকে, সেই জন্য দিয়ে দিচ্ছি। আমিও কুরবানিতে অংশগ্রহণ করলাম মাত্র 2,20,000-এ, 2,20,000 টাকা FI ABS, FI ABS, জি FI ABS গাড়ি দিয়ে দিচ্ছি আজকে মাত্র 2,20,000-এ
2,20,000 FI ABS। ভাই কি বলতেছেন, একের পর এক চমক দিচ্ছেন। 2,20,000 টাকায় FI ABS bike পাচ্ছেন, আবার কি ওয়ান টেস্ট,
FI ABS। জি না রে ভাই, নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার।
স্মার্ট কার্ডের গাড়ি। সর্বনাশ, আজকে খেলা জমবে। আজকে যারা কষ্ট করে লাইভ দেখবেন, আজকে লাইভ থেকে বৃথা ফিরবেন না বললাম, কারণ ঈদের জন্য যে ধামাকা হয় সেটা কিন্তু আজকে khan motors দেখাই দিবে। শুধু মুখের ধামাকা না, কার্যক্রমের ধামাকা থাকবে। আপনি FI ABS এই যে ব্ল্যাক কালার, এটা মনে হয় 2,20,000-এর জীবনও দেখেন নাই, আজকে প্রথম দেখলেন। আমাদের কথা ক্লিয়ার আছে কিনা, ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, বাইক ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
এই
আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আমার সবকিছু ক্লিয়ার আছে কিনা। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সবকিছু ক্লিয়ার আছে কিনা, ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং বাইকগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ভাই দেখবো এখানে GIXXER
ভাই, এই যে GIXXER মাত্র 1,28,000 টাকা, 1,28,000,
1,28,000। আপনি কি 1,28,000-এর এখন সিরিয়াল ধরবেন নাকি ভাই?
জি 1,28,000 সিরিয়াল ধরছি, জি 1,28,000 টাকায় GIXXER monotone.
সিরিয়াল ধরবেন? GIXXER monotone 1,28,000, এটাও 1,28,000, 1,28,000,
এই যে GIXXER মনোটন 1,28,000 টাকা, GIXXER মনোটন 1,28,000 টাকা, এটা 1,28,000 টাকা, 1,28,000 টাকা। আচ্ছা, এটা হলো 2022-এর গাড়ি, 22-এর মডেল, super duper fresh condition, মাত্র 1,65,000 টাকা।
22-এর মডেল। হ্যাঁ আচ্ছা,
1 লক্ষ, জি 22-এর মডেল।
1,65,000-তে 22-এর মডেল, 22-এর মডেল। সাথে কিন্তু দেখতেছেন কি ঢাকা বিআরটি এর নাম্বার করা, সব বাইক কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা।
আমাদের প্রত্যেকটা গাড়ি ভাই নাম পরিবর্তন হয় না এমন বাইক khan motors রাখে না কখনো।
আচ্ছা,
কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ, ফুল টাকা ফেরত।
ফুল টাকা ফেরত যাবে। আচ্ছা, কথা শোনা যাচ্ছে, সবকিছু ঠিক আছে লিখছে পারভেজ ভাই, thank you so much.
এই যে দেখেন,
আচ্ছা ভাই, এই যে আমরা যে 1,28,000 করে GIXXER গুলো দিলাম, এগুলো কিছু বলবো না ভাই, বলে যাবো না,
কি বলবো, সবগুলো নাম্বার করা, সব নাম্বার করা, স্মার্ট কার্ডের গাড়ি।
সব নাম্বার করা, আপডেট, স্মার্ট কার্ড আপডেট বাইক.
হ্যাঁ জি
তাহলে এই যে এখানে যে ব্ল্যাক দেখছেন 1,28,000, এখানে ব্লুটাও 1,28,000, এখানে রেড ব্ল্যাক 1,28,000, এখানে এটাও 1,28,000, আর 22-এর মডেল যেটা 1,65,000 টাকা, 1,28,000 টাকা।
28, 65, এই যে 1,28,000 টাকা, এই যে 1,28,000 টাকা,
এই মেরুন কালারটাও 1,28,000 টাকা,
28,000 টাকা, এই যে black colour double disc, মাত্র 1,45,000 টাকা, 2020-এর গাড়ি, 20-এর গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, 1,45,000 টাকা।
Black colour double disc, 2020-এর গাড়ি, কত এটা? 45। পারভেজ ভাই লিখছে হচ্ছে সৌদি আরব থেকে দেখতেছি, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন প্রবাসী ভাইরা অবশ্যই কিন্তু জানাবেন। এই ব্লু কালার এখানে আরেকটা আছে, এটাও 1,28,000।
1,28,000, এটা 1,28,000,
মানে আজকে যেটাতে হাত দেবেন 1 2 3 4 5 6 7, মানে এক ডজন GIXXER আছে। জিক্সারের স্বপ্ন পূরণ হবে 1,28,000-এ।
28-এ।
আচ্ছা, এসএফ আছে red colour double disc,
Gixxer SF double disc, double ডিস্কের SF দিয়ে দিচ্ছে আজকে মাত্র 1,38,000 টাকা, 1,38,000 ডাবল ডিস্ক,
1,38,000-এ ডাবল ডিস্ক, 1,38,000-এ ডাবল ডিস্কের এসএফ, মারহাবা।
ডাবল ডিস্কের SF। ভাই 3800 লাগবে না ভাই, 35,000 টাকা দিয়ে, 35 দিয়ে ডাবল ডিস্ক SF।
35,000 ডাবল ডিস্ক এসএফ, মাথা খারাপ।
জি দেখান, এই যে দেখান ডাবল ডিস্ক নাকি দেখান, সুপার ফ্রেশ,
ডাবল ডিস্ক তো শিওর। ডাবল ডিস্কের এসএফ পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন
35-এ।
1,35,000 টাকা ডাবল ডিস্কের এসএফ, মাশাআল্লাহ।
জি ডাবল ডিস্কের SF।
এরপর আছে কি? এনএস 160 এনএস
এনএস অনলি 90,000 টাকা, এনএস 90,000 এনএস, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি শুধু 90,000 টাকা, শুধু 90,000 টাকা
90,000। কন্ডিশন দেখেন, কোনো ভাঙা ফাটা আছে নাকি দেখেন। স্মার্ট কার্ড শুধু 90,000, শুধু 90,000-এ পাচ্ছি স্মার্ট কার্ডের এনএস, তাও আবার কোথাও ভাঙা ফাটা নাই।
এনএস। ভাই এটা কিন্তু 160 সিসি, 50 সিসি বা 60 সিসি বানানো হয় না, এমনটা না, 160 সিসির গাড়ি।
160 NS 160 digital number plate smart card.
জি
আচ্ছা, এনএস আরেকটা আছে এখানে 160, শুধু 95,000।
শুধু 95,000 টাকা, শুধু 95,000 টাকা।
দেখেন অবশ্যই আছে এবং কমেন্ট করতেছে সবাই।
আমাদের রেমিটেন্স যোদ্ধারা কোথায়? জি কে কোথা থেকে বলতেছেন একটু জানাবেন প্লিজ।
যেহেতু বাইক অনেক আছে এই জন্য কমেন্ট একটু কম পড়তেছি, কমেন্ট সবই পড়বো, সবাই আপনার কমেন্ট করতে থাকেন, ইনশাল্লাহ কমেন্ট পড়বো। আচ্ছা, বাপি ভাই লিখছে ভাই শোনা যায় না, শোনা যায় না মানে
কি শোনা যাচ্ছে না?
ভাই কিচ্ছু শুনি না, কি শুনতেছেন না বলেন
কার সাউন্ড শোনা যাচ্ছে একটু জানাবেন প্লিজ।
ভাই, মজা করেন না ভাই প্লিজ, যদি মজা করে থাকেন মজা করেন না, সবাই একটু কমেন্ট করবেন। বাপ্পি ভাই লিখছে শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, তাহলে একটু সবাই একটু কমেন্ট করে জানান যে আসলে বাপ্পি ভাইয়ের কথা ঠিক কিনা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু একটু জানাবেন। আচ্ছা, নীলাকাশ চাঁদনি লেখছে আল্লাহ মাশাল্লাহ গাড়িগুলো অনেক সুন্দর হয়েছে। জি thank you so much Nilakash Chandni ভাই, কথা শোনা যাচ্ছে তো? আচ্ছা লিখছে চাঁদনি কথা শোনা যাচ্ছে তো, তাহলে মজাটা কেন করতেছেন বাপ্পি ভাই? এটা ঠিক না ভাই, এই ধরনের মজা করা ঠিক না, যেহেতু একটা সিরিয়াস লাইভ চলতেছে সেখানে মজা করা ঠিক না। আচ্ছা, এনএস দেখতেছিলাম সেকেন্ড যেটা আছে এটা বলেন।
95,000 টাকা।
95,000
জি ভাই আজকে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে চ্যালেঞ্জিং প্রাইস, এবং সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার ইনশাআল্লাহ।
চ্যালেঞ্জিং প্রাইস, তাই নাকি? তাই নাকি?
জি
যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের গিফট দিবেন, ঈদ গিফট।
জি ঈদ গিফট অনলি 95,000।
আচ্ছা তাহলে 95,000 এটা। আচ্ছা পরেরটা refresh edition
Pulsar NS ABS, dual channel ABS, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 22 সাল পর্যন্ত পেপার আপডেট।
dual channel ABS, ওকে
1,60-65,000 টাকা বলবো না, আজকে ভিডিওর শুরুতে পণ করছি যে ঈদুল আজহা উপলক্ষে সবার স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে।
শুধুমাত্র 1,45,000 টাকায়।
1,45,000,
45-এ ডুয়েল চ্যানেল এবিএস, 10 বছরের পেপার,
মানে একটা PULSAR refresh edition, special edition, refresh edition, double channel ABS পাচ্ছি কততে ভাই?
মাত্র 1,45,000 টাকায়।
1,45,000-এ।
1,45,000।
মাশাআল্লাহ। PULSAR double disc UG5,
PULSAR double disc UG5 2021-এর গাড়ি, 10 বছরের পেপার দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি 1,38,000 টাকায়।
ওকে, 1,38,000, 1,38,000-এর double disc UG5, model কত?
1,38,000। জি, double disc UG5 21, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
21, 20-এর মডেল প্রমাণ হলে বাইক ফ্রি।
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, কালার করা প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা, সাইফুল ভাই লিখছে ভাই সৌদি আরব থেকে, আপনার মিতা সাইফুল ভাই লিখছে সৌদি আরব থেকে দেখতেছি।
ধন্যবাদ ভাই।
<laughs> আচ্ছা, PULSAR single disc
PULSAR single disc শুধুমাত্র 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
কত ভাই? এটা 70-এর PULSAR, শুধু 70,000 PULSAR.
জি, 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
PULSAR টা দেখেন, অনলি 70,000 টাকার PULSAR টা দেখেন, এবং digital number plate, Dhaka BRT number করা আছে।
জি,
আচ্ছা, এইখানে আছে কি দেখেন, প্লাটিনা এইচ গিয়ার,
প্লাটিনা ভাই, ইতিপূর্বে আমরা প্লাটিনা 1 লাখ টাকা নিচে দেই নাই, আজকে দিচ্ছি শুধু 95,000 টাকা, অনলি 95,000 টাকা, 22-এর model, papers update।
না শুধু 95,000 ভাই, 22-এর মডেল, Papers update, number করা, নাম্বার করা এটা, তাই তো?
জি জি, শুধু 95,000 টাকা, 95,000 টাকা।
শুধু 95,000 টাকায় এইচ গিয়ার নাম্বার করা, এটা কিন্তু অন টেস্টে না। ডিসকভারের সিরিয়াল দেখেন কতগুলো ডিসকভার,
ডিসকভার, এই যে দুই দুইটা ডিসকভার, দুইটাই 100, দুইটাই 17 মডেল।
এবং এই পাশে কিন্তু আরো ডিসকভার আছে, আমরা দেখাবো। 100 দুইটা আগে দেখি, ডিসকভার 100 আছে পাশাপাশি দুইটা।
জি, এই যে 10 বছরের পেপার, 2 বছরের পেপার, 10 বছরের পেপার যদি লাগবে 75 লাগবে না, আজকে দিয়ে দিলাম 72,000 টাকায়, 72,000 টাকায় 70,000 টাকা।
আচ্ছা, 72,000,
2 বছরের পেপার, 10 বছরের পেপার, দুইটাই 100-এর লাস্ট মডেল, 17 মডেল, 72,000 টাকা।
70,000 টাকায়, 17 মডেল ভাই, এটা জেনুইন 17 তো?
যদি 16 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি নিয়ে যাবে। আমি যে কথাগুলো বলি, কথা যদি কাজে কোনো মিল না পায় বাইক ফ্রি নিয়ে যাবে ইনশাল্লাহ।
যদি 16 মডেল প্রমাণ হয় বাইক ফ্রি, যদি কথায় কাজে মিল না থাকে বাইক ফ্রি,
আচ্ছা, ভিডিওর শুরুতে বলা উচিত ছিল, ওটা দেরি হয়ে গেছে। আমি সবসময় বলি আমার ভিডিওতে কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে গাড়িতে সেটাকে জুম করে দেখিয়ে দিবেন, কারণ আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণের জন্য এসে প্রতারিত না হয়।
অবশ্যই
আরেকটা বিষয় হলো, আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথা কাজে মিল পায় নাই, যে আমাদের প্রতিশ্রুতি যা দিতি তা মিল পায় নাই, তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যায়।
না হয়।
আমি আশাবাদী আমার একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আর যদি এটা যদি যান্ত্রিক জিনিস, অবশ্যই প্রবলেম হঠাৎ দু একটা থাকতেই পারে, আর যদি প্রবলেম থাকে, হ্যাঁ
হলে আমরা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা করে নেই, আমরা এমন না যে সমস্যা হয়ে গেছে আমরা সরে গেলাম, এমনটা না, আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আপনার কথা বলবেন, khan motors থেকে সমাধান পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে হচ্ছে ডিসকভার দুইটা কোনটা কত রাখতেছেন?
72,000 টাকা, 70,000 টাকা, লালটা 70, ব্লুটা 72,000 টাকা, জেনুইন 17।
জেনুইন 17 মডেল ডিসকভার। ওকে, এরপরে চলে যাবো হচ্ছে ডিসকভার আরেকটা 100।
ডিসকভার 2014 মডেল, 10 বছরের ব্যাপারে স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, অনলি 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
ওকে, 65,000, শুধু 65,000 ডিসকভার 100, এবং digital number plate, smart card.
হ্যাঁ, অনলি 65,000 টাকা।
এখানে কিন্তু ডিসকভার 3D logo একটা দেখতে পাচ্ছি, বলে ফেলেন কত দেওয়া ছিল?
ভাই এটার কথা কি বলবো বলেন, 1.5 লাখ টাকা প্রাইস দেওয়া দরকার ছিল, এটার 1.5 লক্ষ টাকা প্রাইস দেওয়া উচিত ছিল।
দেওয়ার দরকার ছিল।
জি, এটা যে কন্ডিশন, এটা যখন সরাসরি দেখবে তখন বুঝতে পারবে 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা।
আচ্ছা,
ভাই সাদা ইঞ্জিনের গাড়ি 28 সাল পর্যন্ত পেপার আপডেট, এগুলো ভাই মানে স্বপ্ন মনে হয়, ঠিক আছে?
হাতে গোনা কয়েকটা, রেয়ার।
জেনুইন 17-এর মডেল, সুপার ফ্রেশ গাড়িটা, খালি স্টার্ট করবে আর কোনো কিছু করবে না।
এবং এটা কিন্তু সাদা ইঞ্জিনেরটা দেখেন। ওকে,
সাদা ইঞ্জিনের গাড়ি, এই গাড়ির যে কন্ডিশন, এই কন্ডিশন অনুযায়ী গাড়ির দাম দেওয়া দরকার ছিল 1.5 লক্ষ টাকা, কিন্তু আমরা এটা করবো না, 1 লাখ টাকা নিচে দিব, 90,000 টাকা, 88,000 টাকা ফাইনাল।
কত দিবেন? কত? 90,000, 88,000, 88,000 ডিস্ক সহ 125,
125 সাদা ইঞ্জিনের গাড়ি। যারা এটা সম্পর্কে বুঝবে না তারা একটু নাকসি যাবে, যারা বুঝবে তারা খুঁজে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
ডিস্ক সহ খুঁজে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
জি
এটা হচ্ছে ডিস্ক সহ 125, যেটা ডিস্ক সহ 125 নাম্বার করা পাচ্ছি কতটা ভাই?
জি, শুধু 88,000 টাকা।
88,000 টাকা।
তার সাথে কিন্তু আছে আকর্ষণীয় পুরস্কার তো আছে প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ।
প্রত্যেকটা বাইকের সঙ্গে লাখ টাকার পুরস্কার জেতার সম্ভাবনা আছে। এখানে কিন্তু আছে কি ডিসকভার 125, এটাও সাদা ইঞ্জিনের।
আরেকটা 25, 125 সাদা ইঞ্জিনের গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি।
একটা ব্ল্যাক ছিল এখানে, আর একটা রেড কালার।
এটা ছিল 88,000 টাকা, এটা দিচ্ছি শুধু 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
শুধু 80,000, 80,000-এ 125 3D logo, 125 3D logo পাচ্ছি কততে ভাই?
জি, 80,000 টাকায়, শুধু 80,000 টাকায়, 88,000 টাকা।
শুধু 80,000। এটা হলো 88,000 টাকা, এটাও কিন্তু 3D logo এবং দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার।
জি জি
ওরে ভাই, এটা কি?
ভাই, পৃথিবী চ্যালেঞ্জ দেবো প্রাইস আজকে,
কালাচিতা, কালাচিতা।
পৃথিবী চ্যালেঞ্জ থাকবে আজকের প্রাইস এটাতে ইনশাআল্লাহ।
আচ্ছা,
দেখান বাইকটা দেখান,
একদম ফ্রেশ কন্ডিশন। মডেল কত এটার?
2022-এর গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
22-এর মডেল। দেখছেন, এই বাইকগুলো রাখি সবাই প্রথমে, আর খান ভাই রাখছে ভিতরে।
এই যে দেখেন,
এখনো টায়ার মার্ক আছে, একদম টায়ার মার্ক আছে।
ঠিক আছে,
22-এর মডেল,
6.5 লাখ টাকার গাড়ি 4.5 লাখ টাকায়, গাড়ি 4.5 লাখ টাকায় ভাই।
6.5 লাখ টাকার, 4.5 লাখে দিচ্ছেন।
আরো কমাই দিব।
কত দেবেন?
আমাদের আগে এক সপ্তাহ আগে ভিডিও ছিল এটা, এক সপ্তাহ আগে ভিডিও, তখন গাড়িটা এখন যেহেতু রয়ে গেছে আরো 20,000 টাকা কমাই দিলাম, 4 লাখ 20-এ, 4 লক্ষ 20-এ, 4 লক্ষ 20-এ 22-এর সিবিআর পারলে কেউ দিয়ে দেখা, চ্যালেঞ্জ করলাম, সারা পৃথিবী চ্যালেঞ্জ।
হ্যাঁ, কত? কত? 4,20,000। এটা রয়ে গেছে, কথাটা হইলো না, কারণ এটা আমার ভিডিওতে ছিল না। সর্দার ভাই যেগুলো ভিডিও করছে একটা বাইকও নাই, একটা বাইকও নাই সর্দার ভাই যেটা ভিডিও করছে।
আলহামদুলিল্লাহ। জি ভাই, যেই পরিমাণ ক্লায়েন্টরা আসছে গাড়ি নেওয়ার জন্য, সবাইকে তো সেবা দেওয়া যায় না ভাই, একটা গাড়ি কয়জনকে দিব?
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ
এই শেষে মন খারাপ করছে, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা তো বানানোর জিনিস না যে বানিয়ে দিব।
না,
তো যেই বাইরে এসে কষ্ট পেয়ে গেছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার চলে আসেন
আচ্ছা সমস্যা নাই। এখন আবার পাবেন অনেক বাইকের কালেকশন। এই পাশ দিয়ে দেখেন, উপর দিয়েও কিন্তু বাইক আছে। যাদের কম বাজেট 20, 25, 30 হাজার, তারাও বাইক পাবেন। এটা হচ্ছে সিবিআর 2022, রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা বিআরটি নাম্বার করা।
ভাই,
আর পাচ্ছি কত কমে ভাই?
প্রায় 2.5 লক্ষ টাকা কমে, প্রায় 2.5 লক্ষ টাকা কমে।
2.5 লক্ষ টাকা কমে, 22-এর মডেল, 22-এর মডেল।
জি, 22-এর মডেল।
জি বলেন।
ভাইয়া ভাবিকে নিয়ে ঘুরবে এটার জন্য, বিয়ে করার আগেই নিতে হবে এটা।
ঘুরবে, হ্যাঁ এটা অবশ্যই ঘোরাফেরারি বাইক, ভাব মারার বাইক।
জি, বিয়ের আগেই নিতে হবে।
আচ্ছা,
এসে বিয়ে করবে, নিয়ে ঘুরবে যে কদিন থাকে, যাওয়ার সময় টেনশনের কারণ নাই।
কালাচিতা
প্রবাসী ভাইরা অনেক সময় বাইক কিনে অনেক দুশ্চিন্তা থাকে, যাওয়ার সময় কি করবে, চলে আসেন khan motors, কোনো সমস্যা নেই। অল্প কিছু ডেমারেজ দিয়ে আবার khan motors বাইক দিতে পারবেন।
ব্যাগ দিয়ে দিতে পারবেন, মানে যে কয় মাসের জন্য দেশে ঘুরতে আসেন বাইক কিনে khan motors থেকে চালাবেন, আবার আচ্ছা ভাড়ার মতো, হ্যাঁ কয়েক মাসের জন্য ভাড়া নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। বলা যায় এক প্রকার ভাড়ার মতোই। জি,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 2022-এর মডেল, ব্ল্যাক কালারের যেটা সিবিআর। আর এই বাইকটা ভাই দিচ্ছে কততে?
সিবিআর ইন্দু বাসন, ইন্দু বাসন দিয়ে দিলাম মাত্র 4,20,000 টাকায়।
4,20,000 ইন্দো ভার্সন।
4,20,000 টাকা ইন্দু বাসন।
আচ্ছা, এরপরে চলে যাবো এক্স ব্লেড,
এক্স ব্লেড ভাই, honda কোম্পানির চারটা গাড়ি আছে, চাহিদা সম্পন্ন গাড়ি।
honda ব্র্যান্ডের চারটা, হ্যাঁ
জি, এক্স ব্লেড 2020-এর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 1,32,000 টাকায়।
ওকে, 1,32,000,
1,32,000 টাকায় honda এক্স ব্লেড দিয়ে দিলাম 1,32,000-এ।
1,32,000-এ honda এক্স ব্লেড 32,000-এ, চিন্তা করেন,
ভাই এটা কিন্তু 18-19-এর মডেল না, জেনুইন 20-এর মডেল, জেনুইন 20-এর মডেল, 19-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
জেনুইন 20-এর মডেল, দাম দিয়েছেন কত?
জেনুইন 20-এর মডেল মাত্র 1,32,000-এ।
1,32,000 এক্স ব্লেড 20-এর মডেল, চিন্তা করা যায়, এবং digital number plate, smart card.
জি, 20-এর মডেল
আচ্ছা, এবার চলে যাবো honda হর্নেট। honda হর্নেটও কিন্তু এখানে স্মার্ট কার্ডের একটা বাইক আছে, honda Hornet, Honda Hornet smart কার্ডের বাইক, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, এটাও কিন্তু একদম ফ্রেশ।
honda হর্নেট।
ভাই এটা কি সিবিএস নাকি?
না ভাই, সিবিএস না।
এটা সিবিএস না, এটা হচ্ছে 2019-এর মডেল মেবি, তাই তো?
জি, একটা 30টা সেকেন্ড সময় নিচ্ছি একটু প্লিজ।
শিওর। ভাই আবার আজকে খাতা দেখে দেখে দাম দিচ্ছে, কারণ ঈদের আগে সে প্রমিস করছে যে আমি সামান্য কিছু লাভে গিফট সহ সবার হাতে বাইক তুলে দিব। মোবাইল থেকে দেখতেছে অ্যাকচুয়ালি যে কত কেনা বাইকটা, সেটা দেখে একদম মাত্র অল্প কিছু লাভে বাইক দিবে, এই প্রতিজ্ঞায় কিন্তু আজকে khan motors. ভাই বলেন।
ভাই CB Hornet super duper fresh condition smart কার্ডের গাড়ি।
CB Hornet
গাড়িটা দেখছেন, গাড়িটা যদিও 18-19-এর মডেল, মনে হচ্ছে 25-এর মডেল, super duper fresh condition, মাত্র 1,12,000
স্মার্ট কার্ড, একদম চকচকা, একদম একদমই ফ্রেশ। হ্যাঁ, কত ভাই? 1,12,000-তেই হর্নেট, 1,10,000-এ এই হর্নেট, কাগজ আপডেট,
বা 1,10,000 টাকা, 160 সিসি 1,10,000-এ হর্নেট। হ্যাঁ, আপডেট স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 1,10,000 টাকা।
স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ আপডেট। আচ্ছা সব, হ্যাঁ ভাই শিওর।
ভাই সর্দার ভাই, আরেকটা বিষয় তো আপনারা জানি না, আমরা কিন্তু সব বিরুদ্ধে বলছিলাম যে কুরিয়ার বাইক নিতে হলে কত টাকা অ্যাডভান্স করা লাগে, এবার আমার 5,000 টাকা করে দিচ্ছি।
10,000 বলছিলেন, 5,000 টাকা হলেই হবে মাত্র।
জি, অনেকে কারণ হলো কুরবানি ঈদে অনেকেই অনেক অনেক চক্রান্ত থাকে যে টাকা নিয়ে নিয়ে চলে যাবে কিনা, বা অনেক ক্রাইসিস থাকে, সেই জন্য শুধুমাত্র 5,000 টাকা বুকিং করলেই বাইক চলে যাবে আপনার নিকটস্থ এলাকায়, ওইখান থেকে বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ
একদম গিফট সহ চলে যাবে, গিফট কিন্তু পরে যাবে না ভাই। 5,000 টাকা হলে কি এটাও দিবেন?
বাইরে যারা অ্যাডভান্স করবে তাদের ভিডিও কলে ওইখান থেকেই ইয়া ওঠানো হবে, টোকেন ওঠানো হবে, যেটা পাই ওইটা দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
দিয়ে দেওয়া হবে। আচ্ছা, তাহলে কি 5,000 টাকা দিলে এটাও দিবেন?
5,000 টাকা দিলে এটা চলে যাবে, শিওর এই ব্যাগটা চলে যাবে ইনশাআল্লাহ,
শিওর? 5,000 টাকা দিলে এটাও দিবেন? ওকে, এরপর তাহলে 5,000 টাকা দিলে কিন্তু এই এক্স ব্লেডও চলে যাবে, 5,000 টাকা দিলে honda হর্নেটটাও চলে যাবে।
একবার চলে যাবে honda হর্নেট চলে। তবে সবাইকে বলবো প্লিজ মজা করার জন্য কেউ যায় 5,000 টাকা পাঠাইছে পরে গাড়ি রিসিভ করে, এমনটা কেউ করবেন না।
হ্যাঁ,
আপনি সিরিয়াস হয়ে দেন তখন অর্ডার করেন,
আসলে এটা সিরিয়াস ম্যাটার, সো ব্যবসা নিয়ে কেউ মজা করবেন না।
হ্যাঁ মজা করেন না, এটাই বলবো।
আচ্ছা, honda Livo
Honda Livo ভাই, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 29 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
10 বছরের পেপারস করা। ওকে, কত ভাই?
দিয়ে দেন জানেন কততে? শুধু 93,000 টাকা, অনলি 93,000 টাকা।
শুধু মডেল কত বলছেন?
ভাই, 2019-এর মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 29 সাল পর্যন্ত আপডেট, শুধুমাত্র 93,000 টাকা।
19-এর মডেল রাখতেছেন মাত্র 93,000। দেখেন কতটা ফ্রেশ ইনশাআল্লাহ।
স্বপ্ন পূরণের লক্ষ্যে নামছি, দিয়ে দিলাম। জি,
এবং digital number plate, smart card, কাগজ আপডেট।
smart কার্ডের গাড়ি, এফজেডএস ভার্সন 2, দুই দুইটা দেখেন,
দেখতেছি আরমাডা ব্লু। এবার এফজেড এর সিরিয়াল দেখবো। দেখেন এফজেড কতগুলো আছে।
এই দেখেন দুই দুইটা বাইক রাখছি। এইটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, ছোট ভাই আছে একটা।
বড় ভাই আছে দুইটা, পাশাপাশি ছোট ভাই আছে একটা।
ভাই এটা বড় ভাই বলতে হবে, ওইটা বড় ভাই, এই দুটো ছোট ভাই।
আমরা ওইটাই বড় ভাই, ওটা সিনিয়র, ওটা সিনিয়র। আচ্ছা, এটা হচ্ছে আরমাডা ব্লুটা দেখি আগে।
ভাই 100% untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
100% untouch engine, bike free.
হ্যাঁ, আমি বলছি রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, যদি টাচ প্রমাণ করতে পারো বাইক ফ্রি নিয়ে যাবে।
ওকে, তাহলে হচ্ছে এটা কিন্তু ডাবল ডিস্ক এফআই, 10 বছরের নাম্বার করা,
10 বছরের পেপার কমপ্লিট করা আছে। হ্যাঁ, এটা 100% আনটাচ ইঞ্জিন, 10 বছরের পেপার করা আছে, 100% বাইক ফ্রি।
100% আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ প্রমাণিত হইলে Bike free.
জি,
এটাও কিন্তু ডাবল ডিস্ক এফআই এবং 10 বছরের নাম্বার করা।
10 বছরের পেপার করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, যেটাই নেয় 1,60,000 টাকা, 1,60,000 টাকা, 1,60,000 করে দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
কোনটা কত রাখবেন? 1,60,000 করে। মডেল কত?
2018 মডেল, জি, 1,60,000 টাকা করে যেটাই নেয়, 100% untouch, বাইক ফ্রি।
18 মডেল। এবং দুইটাই কিন্তু engine untouch, engine touch প্রমাণ হলে গাড়ি ফ্রি, বাইক ফ্রি পাবেন।
জি,
আর এই দুইটা আনটাচ ইঞ্জিনের বাইক ডাবল ডিস্ক এফআই পাচ্ছি
60,000 টাকা করে, 60,000 টাকা।
1,60,000 করে। ব্ল্যাকটাও 60,000,
ভাই আজকে আমার একটা বাইকের প্রাইসও কেউ বলতে পারবে না বেশি হচ্ছে, একটা বাইকের প্রাইসও কেউ বলতে পারবে ইনশাআল্লাহ।
বেশি হয়েছে বলতে পারবে না।
আমি সবাইকে বলবো দু চারটা শোরুমে ভিজিট করেন, দেন তখন khan motors আসেন, বুঝতে পারবেন কতটা রিজনেবল প্রাইসে khan motors বাইক দিচ্ছে, লাখ টাকার গিফট।
ওকে, এবং সাথে কিন্তু লাখ টাকার গিফট। আচ্ছা, এখানে কিন্তু কি আছে? FZS version 1, একদম fresh, একদম ফ্রেশ।
Average version 1, super duper fresh condition, 85,000 90,000 টাকা লাগে নিতে, দিলাম শুধু 75,000 টাকা।
কত?
75 আসতে বলি, গাড়ি তো একটা দেবো কজনকে, অনলি 75,000 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন এফজেডএস, শুধু 75,000-এ।
জি, শুধু 75,000 টাকা, 75,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এবার আছে কিন্তু স্ট্রাইকার,
স্ট্রাইকার শুধুমাত্র 75,000 টাকা, 75,000 টাকা স্ট্রাইকার স্মার্ট।
শুধু 75,000। মডেল কত? 16।
না ভাই, 19-এর মডেল, জি, পেপারস আপডেট,
কত মডেল? 19-এর মডেল। 19-এর মডেল স্ট্রাইকার, নাম্বার করা, পেপার সাবমিট কত?
শুধু 75,000 টাকা, 75,000 টাকা।
শুধু 75,000-এ। আচ্ছা, এরপরে চলে যাবো TVS Metro ES।
TVS Metro ES smart কার্ডের গাড়ি, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
ওকে, সেলফের,
বা এটা কিন্তু সেলফের গাড়ি, সেলফের গাড়ি, সেলফের ছাড়া গাড়ি নিলে লাগে 45,000 টাকা, সেলফের গাড়ি দিলাম 42,000 টাকায়, শুধু 42,000 টাকা।
সেলফ সহ টিভিএস কত? TVS Metro plus, TVS Metro ES.
হ্যাঁ, Metro Smart কার্ডের গাড়ি শুধু 42,000 টাকা।
হ্যাঁ, ইএসটাই সেলফ থাকে আর ইএস ছাড়াটা সেলফ থাকে না।
আজকে নামছি সেলফ ছাড়া হয়, আজকে নামছি স্বপ্ন পূরণের লক্ষ্যে, দিলাম শুধু 42,000 টাকা।
ইনশাআল্লাহ। আচ্ছা, কমেন্ট করেন কে কোথা থেকে এই মুহূর্তে লাইভ উপভোগ করতেছেন, দেখতেছেন আর চমকে যাচ্ছেন আমার বিশ্বাস।
এই যে রয়্যাল এনফিল্ড,
আর একটু কমেন্ট করেন, কারণ একটা চমৎকার গাড়ি দেখেন,
সবাইকেই বলবো প্লিজ একটা করে শেয়ার করেন, আমার প্রবাসী ভাই যারা আছেন একটা করে শেয়ার করে দেন। এই যে রয়্যাল এনফিল্ড,
শেয়ার করে দিবেন। ভাই, এটা তো ক্যাফে রেসার, রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড না ক্যাফে রেসার, গন্ডগোল যেটাই হোক মালটা কিন্তু জোস।
ভাই এটা রয়্যাল এনফিল্ড, জি
এটা কিন্তু বুঝতে হবে। যারা আসলে একটু ভাবসাব নিয়ে বাইক চালাতে চান, একটু মানে ক্যাফে রেসারের শখটা পূরণ করতে চান, রয়্যাল এনফিল্ডের মতো ভাব নিতে চান, স্মার্ট কার্ডের।
ভাই স্মার্ট কার্ডের গাড়ি, ভাই এটা গরিবের রয়্যাল এনফিল্ড, কে ওয়ে, কে ওয়ে কে লাইট, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার, 85,000 90,000 টাকা চাবো না, স্বপ্ন পূরণের লক্ষ্য যেহেতু নামছে শুধু 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
ওকে, আচ্ছা, কে লাইট, শুধু 70,000,
ডাবল ডিস্ক কিন্তু ভাই।
ডাবল ডিস্ক।
হ্যাঁ এই যে দেখেন ডাবল ডিস্কের গাড়ি, এই যে দেখেন প্রাইভেট কারের টায়ার।
এটা হচ্ছে চাকাটা দেখেন, পিছনের চাকাটা কত মোটা দেখেন, একদম প্রাইভেট কারের টায়ার। এটা কিন্তু ডাবল ডিস্কের একটা ভাবের বাইক। আর যেটা ভাই দিচ্ছে,
অনেকে গাড়ি চালাবে কিন্তু উচ্চতর কারণে গাড়ি চালাতে পারেন, ওই ভাইরা চলে আসেন।
হ্যাঁ কত রাখতেছেন?
আপনি যদি 4 ফুটও হন এই গাড়ি চালাতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
কত রাখতেছেন?
শুধু 70,000 টাকা, অনলি 70,000।
শুধু 70,000 টাকায় ক্যাফে রেসার,
ভাই 70 না, আর 1,000 টাকা কমাই দিলাম, 69।
69 Cafe racer, 68,000 Cafe racer, তা আবার ডাবল ডিস্কের মোটা চাকার বাইক, স্মার্ট কার্ডের বাইক।
ভাই 68,000 টাকা দিয়ে দিলাম ফাইনাল যান। cafe racer 68,000, ডাবল ডিস্কের স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিলাম।
আচ্ছা, RTR
এই যে RTR, super duper fresh condition RTR, কত দিব এটা?
একদম প্রথম মালিকের বাইক।
দিব 30,000 টাকা দিয়ে দিব নাকি?
কত দেবেন? দেন আজকে যা থাকে কপালে।
Super duper fresh condition, 2017-র গাড়ি, 17-18 গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকায় RTR, 90,000 টাকা এটা দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, 90,000, only 90,000 RTR. মডেল কত এটার?
2017 অথবা 18 হবে,
17-18 মডেল, পাচ্ছে হচ্ছে 90,000 টাকায়।
হ্যাঁ 90,000 টাকা।
আচ্ছা, এরপরে কিন্তু একটা কি 165 সিসির বাইক না 150 সিসি?
বেনেলি টিএনটি 150 সিসি, বেনেলি টিএনটি গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিলাম শুধুমাত্র আজকের অফারে মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
হ্যাঁ, ডাবল ডিস্ক বেনেলি। হ্যাঁ, 55,000 অনলি।
ভাই এই অফার কিন্তু আমাদের চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাতের পর আমাদের এই অফার থাকবে না, আর আশা করি গাড়িও থাকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, অফার থাকবে না, তারপরে আসলে কিন্তু বাড়াই দিয়ে কিনতে হবে, আর গিফটও থাকবে না।
জি
PULSAR টা দেবেন?
হ্যাঁ PULSAR দিয়ে দিব
আচ্ছা, তাহলে হচ্ছে এটা হলো বেনেলি টিএনটি 150 সিসি স্মার্ট কার্ডের বাইক। ভাই রাখতেছেন কত?
অনলি 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকায়। আচ্ছা, PULSAR double disc,
Pulsar double disc, smart কার্ডের গাড়ি, এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই দেখান কোথাও একটা স্ক্র্যাচ আছে কিনা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ,
1,35,000 টাকা চাইলেও গাড়ি বিক্রি করতে পারতাম, লাগবে না, দিয়ে দিলাম শুধুমাত্র স্বপ্ন পূরণের লক্ষ্যে 1,20,000 টাকা, 1,20,000 ডাবল ডিস্ক
কিন্তু না, 1,20,000। ডাবল ডিস্ক কন্ডিশনটা দেখেন, 1,20,000 ডাবল ডিস্কের PULSAR.
সুপার, 1,20,000 ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা, এবার কিন্তু আরো কিছু কম বাজেটের বাইক আছে, আমরা দেখাবো, চলেন আস্তে আস্তে আগাই। সেটা হচ্ছে এখানে কিন্তু আছে হচ্ছে এটা কি
ভাই এটা হলো কেউ ম্যাগনেট, যেমন নাম এমনই তার কাজ, একদম ম্যাগনেটের মতো।
ম্যাগনেট, একদম ম্যাগনেটের মতোই। আচ্ছা
10 বছরের পেপারস কমপ্লিট করা আছে স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 55,000 টাকা, 55,000 টাকা।
ওকে, শুধু 55,000, 55,000 বাইক, স্মার্ট কার্ডের বাইক।
জি
আচ্ছা, এখানে আছে কি রানারের বুলেট,
রানার বুলেট, ভাই নাম টাম বলতে পারবো, শুধু 25,000 টাকা গাড়ি, অনলি 25,000 টাকা, শুধু 25,000 টাকা।
কত? শুধু 25,000-এ। আচ্ছা,
ভাই ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এত কিছু থাকার পরও দাম দিলাম শুধু 25,000 টাকা।
শুধু 25,000 টাকায়
আজকে বলছি না যে স্বপ্ন পূরণ লক্ষ্য নামছি, এটাই কথা। সাথে কিন্তু আবার আছে আকর্ষণীয় গিফট আছে ইনশাআল্লাহ, শুধু 25,000 টাকা।
গিফট আছেই। ওকে, এরপরে আছে হচ্ছে এটা কি Passion Pro,
Passion Plus, Passion Plus 10 বছরের পেপারস করা আছে, শুধুমাত্র
Passion Plus এটা। ওকে,
40,000 টাকা।
শুধুমাত্র
আর ভাই 35,000 টাকা, 40 না, অনলি 35,000 টাকা প্যাশন প্লাস, 10 বছর পেপার করা আছে।
35,000। মানে হিরো কিন্তু এটা, Hero Passion Plus পাচ্ছি কততে?
জি, Hero passion plus শুধু 35,000 টাকা, শুধু 35,000 টাকায়।
শুধু 35,000-এ। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে এখানে আছে প্লাটিনা।
প্লাটিনা 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম আজকে শুধুমাত্র 40,000 টাকা।
ওকে, 40,000-এ কি প্লাটিনা?
প্লাটিনা, হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের পেপার, জি,
এও কি সম্ভব? 40,000-এ প্লাটিনা, 40,000-এ পাচ্ছি প্লাটিনা।
অনলি 40,000 টাকা প্লাটিনা।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে Glamour, Hero Glamour.
Hero Glamour 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 10 বছরের পেপার কমপ্লিট করা গ্লামার দিয়ে দিচ্ছে আজকে আমরা শুধুমাত্র, সামনে নিয়ে এসে আসতে বলি গাড়িতে একটা, অনলি 45,000 টাকা, 45-এ গ্লামার।
ওকে, আসতে বলবেন 45-এ গ্লামার। কন্ডিশন দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, সামনের কন্ডিশনে কিন্তু ফ্রেশ।
বা এদিকে দেখেন, এই যে দেখেন,
মাত্র 40,000-এ গ্লামার, 45,000-এ গ্লামার, 45,000-এ গ্লামার পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে।
শুধু 45,000 টাকা, 45,000 টাকা গ্লামার। জি।
আচ্ছা, এখানে আছে কিন্তু GIXXER
আচ্ছা, এখন আমাদের যে তিনটা বাইক আছে, এই তিনটা বাইক হলো অন টেস্ট, বাকি যা ছিল সব ছিল নাম্বার করা।
ওয়ান টেস্ট। আচ্ছা, সব ঢাকার নাম্বার করা।
এইটা, এটা, ওইটা, এই তিনটা বাইক হলো শুধুমাত্র অন টেস্ট।
এখানে 4B
তবে এটা একটা সুবিধা হলো আপনি চাইলে নিজ নামে নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে GIXXER ডাবল ডিস্কের গাড়ি, super fresh, Double ডিস্কের GIXXER যদি হয়ে যায় মাত্র 1,32,000 টাকায়, স্বপ্ন পূরণ 1,32,000 ভাই, ডাবল ডিস্ক,
আচ্ছা, super fresh. কত ভাই? ডাবল ডিস্ক? কি বলেন, ডাবল ডিস্ক 1,32,000।
ডাবল ডিস্ক 1,32,000। Khan motors এভাবেই চমক দেয়।
এর আগে কত করে দিয়েছিলেন? সিঙ্গেল ডিস্ক কত করে দিয়েছিলেন?
যা খেয়ে এগুলো গেছে গেছি, দিয়ে দিলাম আজকে। বলছি তো আজকে তো বললামই যে স্বপ্ন পূরণের লক্ষ্যেই নামছে। অনেকে গিফট দিতে গিয়ে প্রাইস বাড়া দেয়, আমাদের আগের ভিডিওর সাথে বা অন্য অন্য ভিডিওর সাথে আমাদের মিলিয়ে দেখেন যে আমরা একটা গাড়ির প্রাইসও বাড়ানো হয় নাই, বরঞ্চ প্রত্যেকটা বাইক থেকে 5,000, 7,000, 10,000 টাকা কমিয়ে আবার গিফটও রাখছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার গিফট রাখা হয়েছে ডাবল ডিস্কের ব্ল্যাক GIXXER.
দিয়ে দিলাম শুধু 1,32,000 টাকা ডাবল ডিস্কের ব্ল্যাক GIXXER 1,32,000।
আচ্ছা, এরপর আসবো 4V, 4V double disc, 4V X connect double disc.
X connect 4V X connect double disc single disc, X connect single disc দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়।
আচ্ছা, okay, 1,35,000।
ভাই 35 লাখ মিনিট, যেহেতু 32 দিচ্ছি জোড়া মিলাই দিলাম, যান 32 দিয়ে দিলাম, 32।
হ্যাঁ, কত? 32,000। এটি কি এক্স কানেক্ট?
এক্স কানেক্ট, এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখেন, এই যে X connect, X connect 1,32,000 এক্স, হ্যাঁ
আসলেই X connect দিচ্ছেন কত? 1,32,000-এ এক্স কানেক্ট। আচ্ছা, এরপরে হচ্ছে আছে PULSAR ডাবল ডিস্ক। ভাই চাক্কাটা আগে দেখামু ভাই, আমার নিজেরই পছন্দ হয়েছে, একবারে নতুনের মতো বাইকটা, বাইকটা একদম নতুনের মতো।
PULSAR ডাবল ডিস্ক ভাই, ডুয়েল চ্যানেল এবিএস ভাই, এবিএসটা দেখেন
চাক্কাটা দেখেন, দাগ এখনো রয়ে গেছে, এর সঙ্গে কিন্তু চাকার দাগ, এবিএস একদম ডিস্ক কিন্তু মনে হচ্ছে স্ক্র্যাচই পড়ে নাই, এতটা ফ্রেশ কন্ডিশনের PULSAR ডাবল ডিস্ক এবিএস। বলেন না।
Super fresh condition.
ওকে,
কত 1.5 লাখ বলবো বা 1,45,000, 45 দিয়ে দিলাম, 1,43,000।
1.5 লাখ বলবেন? 1,45,000, 1,45,000-এ, 1,43,000-এ, 1,42,000, 42,000 কি এটা?
আরে ভাই 42 দিয়ে যান, 42 দিয়ে দিন, দিয়ে দিলাম। Dual channel ABS Pulsar, হ্যাঁ Khan motors কাছে তাই সম্ভব।
Dual channel ABS 42,000-এ, এটাও কি সম্ভব?